সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করছি, সিএনজি ভাড়া পড়ছে 1200 টাকা। তো ওই যে আমাদের সিএনজি ওই জায়গায় করছে। আর এখন আমরা চাচির দোকানের চা খাবো, এটা নাকি এই জায়গার স্পেশাল। দেখা যাক আজকে কই কই ঘুরি। সো যেই যে জায়গায় ঘুরবো আপনাদেরকে অবশ্যই সাথে নিয়ে ঘুরবো। সো প্যারানাই চিল, আপাতত চাচির দোকানের চাটা টেস্ট করি কি অবস্থা। যে এটা হচ্ছে চাচির দোকানের চা, আমাদের ফার্স্ট স্পট চাচির দোকানের চা। অর্ডার দিয়েছিস কালাম? হ্যাঁ, কি চা?
ওই যে এখানে মেনু আছে দেখ।
এই যে চাচির দোকানের চায়ের মেনু, মালাই চা 40 টাকা, দুধ চা 20 টাকা, রং চা 10 টাকা।
কোনটা কোনটা নিবি?
কোন নিবি?
মালাই চা ট্রাই করা যায়। মালাই
মালাই। চায়ের টেস্ট সম্পর্কে যদি বলি, একটু একটু কাঁচা লিকার একটু ইয়া পাইতেছি, আর এভারেজ চা। কালাম কিরকম চা?
আমার কাছে ভাই তেমন ভালো লাগতেছে না।
আমির?
চিনি একটু কম, স্বাস্থ্য ভালো।
জিয়াদ?
সবই ঠিক আছে, বাট একটু মিষ্টি কম, একটু মিষ্টি কম।
হ্যাঁ,
তুই মুডটাই নষ্ট করে দিছ, রংচার বদলে কি ধরে দিছ?
আর মুড নষ্ট হয়ে গেছে।
এইমাত্র চাচির চা খেয়ে আসলাম। যদি সত্যি কথা বলতে যাই ভাই, চার প্রথম চুমুকে আমার অতটা আহামরি ভালো লাগলো না। নর্মাল টিপিক্যাল যদি আমরা ওই যে আমরা এলাকার যদি গরুর দুধের টং চা, গরুর দুধের চা খাই টঙের ভিতরে, সত্যি কথা বলতে ওই চাটাও অনেক মজা হয়, কিন্তু এই চাটা আমার কেন জানি ভালো লাগলো না। লিকারটা একটু কাঁচা কাঁচা লাগতাছে। অনেস্ট রিভিউ বলি,
অনেস্টলি বলতে খুবই বাজে হয়েছে, সম্মানের খাতিরে একটু ভালো বলছি, that's it, আর কিছুই না।
এই আসলেই আমার কাছে অতটা ভালো লাগে না, আহামরি লাগে না, ফালতু ফালতু। আমাদের দ্বিতীয় স্পট লাউয়াছড়া জাতীয় উদ্যান। এই যে কালাম টিকিট কাটতেছে। কত করে কালাম টিকিট?
50 টাকা পার পিস।
দেই টিকিটটা। তো লাউয়াছড়া জাতীয় উদ্যান 50 টাকা পার পিস।
লাউয়াছড়া জাতীয় উদ্যান, আয়তন 1250 হেক্টর। মোটামুটি জানি না ভিতরে কি, আমার তো মনে হইতেছে একটা জঙ্গল। কালাম গর্জন গাছ, ওরে ভাই ভালো বড়, বিশাল বড় রে ভাই গর্জন গাছটা।
গর্জন গর্জন
আমার তো একটা জঙ্গল মনে হইতেছে পুরাটা।
না, কিন্তু মামা জায়গাটা অনেক সুন্দর, সবার ভিডিওতে দেখছি অনেক সুন্দর জায়গা, প্রচুর পশু পাখি আছে ভিতরে অনেক।
কোন জায়গায়? ভিতরে যাই দেখি।
কালাম
এই যে এইটির একটা ইয়া গাছ না,
না, এটা হলো রক্তন,
রক্তন গাছ
অনেক জাতের গাছ আছে জায়গায়।
ভাই, ভালো বড় এই গাছটা।
কেউ কেয়ারই করেন না।
সত্যি কথা বলতে এই জায়গায় একটা আইকনিক শট মাত্র পাইলাম। 35,000 টাকা দামের ক্যামেরা, বড় রিস্ক নিছিলাম, ছোট্ট একটু জায়গায় ফাটছে, বাট প্রবলেম নাই, বাট শটটা সুন্দর আসছে। শটটা দেখেন। লাউয়াছড়া জাতীয় উদ্যানের এই সে রেলপথ না রে?
ভাইরাল রেলপথ।
হ্যাঁ
যেটা আমরা অনেকগুলা ব্লগ ভিডিওতে দেখছি, বাট এখন সরাসরি নিজের চোখে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা জায়গার নাম কি? আরে দূর, শ্রীমঙ্গল না?
লাউরাছড়া, হ্যাঁ শ্রীমঙ্গল,
আঙ্গ মিরপুরে যেমন বোটানিক্যাল গার্ডেন আছে, এটা মনে কর যে শ্রীমঙ্গলের বোটানিক্যাল গার্ডেন।
ওই জায়গা টুরিস্টরা না বুঝা মনে করো যায়, বুঝলে আইতো না।
জীবন আইতো না, আমি তার জিন্দগি তাম না।
যে একবার আইসে হয় দ্বিতীয়বার জীবন আইব না।
কালাম কালাম দ্বিতীয় spot,
Let's go.
let's go. বর্তমানে আমরা আমাদের 3 নাম্বার স্পটে চলে আসছি, যেটা হলো Madhabpur Lake. এখন যেই জায়গাটা বসে আছি এটা হচ্ছে আজকের দিনের আমাদের 3 নাম্বার স্পট। আর এত কিছু ঘুরা আমার কাছে বর্তমানে এই জায়গাটা আসলেই ভালো লাগছে। তার কারণ কি জানেন? এই
এ তো মাছ কে
বৈশা একটা অস্থির লেভেলে শান্তি পাইতাছি।
নাই
এখন এই জায়গায় বৈশা ভাই ব্রাদাররা কতক্ষণ মিলে আড্ডা উড্ডা মারবো, চিল টিল করবো।
আমাকে মামা দিয়ে আয় না কেন?
এই জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, যার কারণ হচ্ছে আশেপাশে পুরাটা জায়গা Cha Bagan. এই যে আমার পিছে পুরাটা Cha Bagan. আর লেকটার নাম কি জানি, Madhabpur Lake না? Madhabpur Lake.
একটা শান্তি আছে এই জায়গাটা, একটা মানসিক শান্তি পাইতেছি। তো এখন ওই যে নিচের থেকে Cha Bagan এর উপরে উঠলাম ভাই, এই জায়গা থেকে যে ভিউটা আসে মাথা নষ্ট ভিউ আসে, জাস্ট দেখেন আপনারা, অস্থির অস্থির। জাস্ট একবার চিন্তা করেন, উপরে Cha Bagan আর নিচে নিচে লেকের ভিউ।
এটা হচ্ছে Madhabpur Lake পার্ক।
হ্যাঁ, Madhabpur Lake পার্ক। তিন নাম।
আচ্ছা, এইখানে কিন্তু কিছু মানুষ দেখলাম ওইখানে ক্যাম্পিং করতেছে, ওই যে ওই সাইড।
হ্যাঁ, কই, কোন সাইডে?
এইখানে কিন্তু ক্যাম্পিংও করা যায়।
শিওর তুই?
হ্যাঁ শিওর,
তো শিওর, তো তোমার একটা ক্যাম্প সেট করা লাগে। আরেকদিন এই জায়গায় ক্যাম্প সেট করুম না।
ইনশাল্লাহ নেক্সট টাইম, নেক্সট টাইম।
জাস্ট এতগুলা জায়গা ঘুরা এই জায়গাটাই আমার কাছে ভালো লাগছে, আর বাকি সব গেছি আর আইছি। এখন এই জায়গা থেকে সরাসরি আমরা আর কোনো জায়গায় দাঁড়াবো না, সরাসরি যে চাকোনা যেটা আছে ওই জায়গায় চলে যাব। তো এই আর আসার সময় আর যাওয়ার সময় মূলত ভিউ মানে এনজয় করার মতো জায়গা হচ্ছে রাস্তা। রাস্তাগুলো অনেক সুন্দর ভাই। একটা ইনফরমেশন শেয়ার করি, যেটা হচ্ছে এই জায়গায় যদি আপনি সিএনজি বা চান্দের গাড়ি যেটাই নেন, বার্গেটিং মাস্ট বি করে নেবেন। প্রথমে তো আমরা সকালে নাইমা Cha Bagan এ গেলাম, 500 টাকা চাইছে, 2.5 কিলোমিটার রাস্তা। আমরা 100 টাকা বইলা হাঁটতে ধরছি, তো মনে করেন যে 100 টাকায় নিয়ে নিছে। তারপরে এই যে আমাদেরকে কয়েকটা স্পট ঘোরাবে, এর জন্য ওরা ফার্স্টে যখন বলছি চার্জ, ওরা বলছে কি যে 2800 টাকা লাগবে। হ্যাঁ, 2800 টাকা লাগবে, 2800 টাকার 1 টাকা কম হবে না। তো এই যে আমাদের কালাম ভাই, ও 1200 টাকা বলছে, ওই 1200 টাকা দিয়েই মনে করেন যে আমরা এত কিছু ঘুরতেছি।
1200 টাকা নিচ্ছে। এরকম ভাড়া মূলত 800 থেকে 1200-র ভিতরে, এর ভিতরে একটু কথা কাটাকাটি করে নিতে হয়। ওরা একটু বেশি চায়, কিন্তু আমাদের একটু কমায় ভাড়া।
অনেক বেশি চাই।
এরকম
আচ্ছা কালাম, একটা জিনিস, 2800 কই 1200 কই?
ঈদের বাজার না হইলে আরো কম পাইতাম, ঈদের তো এই জন্য একটু বেশি নিছে।
হ্যাঁ, ঈদের বাজার হইলে মানে ঈদের বাজার যদি না হইতো আরো বহুত কম পাইতাম। ঈদের বাজার দেয়া তাও 1200 দেয়া পাইছি। জাস্ট একটা জিনিস, কই 2800 কই 1200, এই জিনিসটা জাস্ট মাথায় রাখবেন বার্গেনিং করার সময়। Sylhet এর মানুষ সেই লেভেলের চুনা দেয়। এই যে হোটেল গ্র্যান্ড সুলতান, আর এখন যে রাস্তা দিয়ে ঢোকাইছে এটা হইছে দার্জিলিং টিলা। এখন এই জায়গা দিয়া সরাসরি যাবো আমরা দার্জিলিং টিলা।